আমার কর্তা প্রায় প্রত্যেক দিন দু একবার করে বলবে পিছনে কত ডাটা হয়েছে, ডাটাগুলো ঠিকঠাক বাড়লো না। সত্যি তো আমি সেভাবে পিছনে এসে অতটা খতিয়ে দেখি না, তবে দেখলাম ভালোই গাছগাছালি হয়েছে। বেশ কয়েকদিন আগে উচ্ছে পাতা তুলতে এসেছিলাম, তারপরে আর আসিনি। এর মধ্যে যেন গাছপালাগুলো আরও বড় হয়ে গেছে। সবই তো প্রায় এক ধরনের গাছ, এক ধরনের গাছ না হলেও পাতাগুলো এক ধরনের। লাউ, চাল কুমড়ো, শসা, ঝিঙে, তো সমস্ত পাতা মিলেমিশে এক হয়ে গেছে। কোনটা যে কি গাছ সেটা আর আলাদা করা যাচ্ছে না।
কিছু জিনিস একেবারে শেষ হয়ে গেলেও সেই ছাপ কিন্তু রয়ে যায় অনেক দিন, যেমনটা কোনো সম্পর্ক হোক কিংবা কোনো জিনিস। এই আগে এই দেয়ালে আমি ঘষি দিতাম, সেই ছাপ দেখো এখনও রয়ে গেছে। যদিও মা এখনও অল্প স্বল্প ঘষি দেয়, হয়তো রাস্তায় বেশি গোবর পেয়েছে, দশ পনেরোটা ঘষি হলো দেয়ালের এক জায়গায় দিয়ে দিল, কিন্তু এখানে দেখো পুরো দেয়ালে ছাপ রয়ে গেছে। কিন্তু এরকমটা হয়। আগে আমাদের আগে যখন পুরোনো ঘর ছিল, রাস্তার দিকের দেয়ালটাই আমি ঘষি দিতাম। আমি না, আমার বিয়ের পর থেকেই দেখছি মা সুন্দর এরা দিত, তো সেই জন্য আমিও দিতাম। তারপরে একটা টাইম বকতো আমার বাড়ি থেকে, আমার কর্তা বলতে বলতো কি যে এরকম রাস্তার ধারের দেয়ালে ঘরের দেয়ালে ঘষি দিবা না, কিন্তু সেই ছাপটা মানে একদম ঘর করা অবধি থেকে গিয়েছিল। যতদিন আমরা নতুন ঘর করেছি পাশ দিয়ে দেয়াল না উঠেছে ততদিন পর্যন্ত থেকে গেছিলো। তো যাই হোক, সকালবেলায় প্রত্যেক দিনকার মতো ভাত বসাবো। ওই দিকটায় ওরা ঝিঙে টিঙে তুলতে আসলো বলে, ভেন্ডি তুলতে আসলো বলে আমি এদিক দিয়ে আসলাম। উঠেছি অনেকক্ষণ, উঠে টুকটাক ঘরের কাজ হয়ে গেছে, চেঞ্জ করেছি। তারপরে আচ্ছা আমি একটা কথা বলি, একজন আমাকে অনেকদিন আগে কমেন্ট করেছিল যে মানে চেঞ্জ কেন করতে হয়, না করলে কি নয়। আসলে এর কারণটা আমি সঠিক জানি না চেঞ্জ করতে হয় কেন, কিন্তু আমি ছোটবেলা থেকে দেখে আসছি, শুনে আসছি, তো কিছু কিছু জিনিস আমরা সেগুলোর ওপর ভিত্তি করেই টেনে নিয়ে যাই, তো আমিও সেম তাই, তো যেটা করতে হয় সেটাই করি।
এই যে এ খুব যাচ্ছে তাই মানুষ এক নম্বরের, একটুও ভালো বলবো না। আমি যখনই ঘুমিয়ে থাকি, দুপুরবেলায় হোক কিংবা সন্ধেবেলায় কিংবা রাত্রেবেলায়, ও দেখেছি ভিডিও করে তোমাদেরকে দেখায়, তো ওই জন্য ও এখন অঘরে ঘুমাচ্ছে, আমি ভিডিও করে তোমাদেরকে দেখাচ্ছি। দাঁড়াও ডাকি দেখি কি করে। হ্যাঁ দেখো ডাকার সিস্টেম দেখো এরকম। ওই কি গো, কি সকালটা কখন হবে? আগে তো একটা চোখ খোলো মুরগির মতো, আর একটা চোখ বন্ধ থাকে দেখি। বাড়ির গাছের পুঁই কত মোটা হয়েছে দেখেছো? মানে খেয়ে দিয়ে বিশাল শরীর বাগিয়ে ফেলেছে মায়ের ছেলের মতো। পুঁইগুলো তোমার বৌমার মতো হয়নি মা, তোমার ছেলের মতোই হয়েছে। এই শুকনো লঙ্কা কটা ভাজবো, তবে এই লঙ্কাগুলো একদম আমার মনের মতো, মোটা আছে, লাল আছে, ঝাল নেই। আসলে এই লঙ্কাগুলো আমি কিনিনি, প্রকাশ দে বাড়ি থেকে কালকে আমাকে দিয়েছে। জানে আমি লঙ্কা ভাজা খেতে পছন্দ করি, তো দিদা বললো যে বৌমা এনাও কটা শুকনো লঙ্কা রাখো, ভাজা খেয়ে ওদের জমিতে হয়েছে। তোদের বাড়ি থেকে শুকনো লঙ্কা চুরি করে এনে ভেজে এখন খাবো, কি হবে তাহলে?
তাহলে তোমাকে নিয়ে চলে যাবো।
কাকে নিয়ে?
আমাকে বিক্রি করবা?
আমাকে, হ্যাঁ
অনেক লঙ্কা হবে,
আমাকে কি করবে?
বিক্রি করবো।
বিক্রি করবে? আরে ছি ছি ছি। ঠিক আছে তাহলে দেখ কেউ কেনে যদি কমেন্ট করতে বল, বল মামিকে কেউ কিনবা, আমি মামিকে বেচে লঙ্কা কিনবো, তাই তো? বাবা লাইক করতে বলছে তো। তোদের বাড়ি থেকে আমও চুরি করবো, তারা
আমি চুরো পাড়াচ্ছি তারা, তাহলে চুপাচ্ছে কি করবো বললে বা?
মেরেই ফেলবি বল।
তাহলে ফিরিটা চুরি করে নেবো, সন্ধ্যেবেলা আমি চুরি করবো, আমি
যা ফ্রিজ চুরি করে তুই নিয়ে যা, ভালো হবে, আমার কারেন্টের বিল বেঁচে যাবে রে।
সবজি কিনলাম, মিষ্টি কুমড়ো, পটল, বেগুন। তো বেগুনগুলোর একটু চোখে সমস্যা রয়েছে, যার জন্য দশ টাকায় এতগুলো বেগুন দিয়েছে। তো যাই হোক, বেগুন কুমড়ো সব কিছু দিয়ে আর এখানে বালতিতে ঝিঙে কেটে রেখেছি। সকালবেলায় এক সবজিওয়ালা দাদা এসেছিলেন, ওনার কাছ থেকে ঝিঙে রেখেছি, তো ঝিঙে কাটাও হয়ে গেছে।
তোমাকে ফোন করে বলেছিলাম মাছের আজকে লেজা আনবা, লেজা খেয়ে রাজা হব।
তখন তো মাছ নেওয়া হয়ে গেছে, যেটা পেয়েছি সেটাই নিয়েছি, কিন্তু লাজা পাইনি।
তাহলে এ নাও তোমার ফোন, এ নাও তোমার মাছ, আমি খাবো না কিছু ধরো।
তুমি মাছটা নাও, দিয়ে আজকের দিনটা তো যা আছে তাই রান্না করো, কালকে না লাজা এনে দেবো, লাজা খাবো।
আমার মাছের লেজা খেতে ইচ্ছা হয়েছে।
আজকেই?
হ্যাঁ, আমার ভাসুর পর দেখছে কাকির মাথা সকাল সকাল গেছে, তাই তো কবিল?
হ্যাঁ, আমাদের কথা শুনে অজ্ঞান হয়ে যাচ্ছে নাটোরে।
তুই অজ্ঞান অন্তত হোস না, তুই জ্ঞানত অবস্থায় থাকিস।
হুম,
তোর সকালে কি সেবা হয়েছে আজকে?
আলু সিদ্ধ ভাত, পটল পোড়া, ঝিঙে পোড়া দিয়ে আলু সিদ্ধ।
যাক, ওই
আমি তো ভাবলাম যে এবছরে আমার কবে ষষ্ঠীতে যাচ্ছি নাকি,
ঝিঙে পোড়া।
আমার ঠিক নেই এবার কি হবে।
এই শুধু তোর কাকা ষষ্ঠী নিয়ে পড়েছে বুঝলি তো, টেনশন করছিল, নিমন্ত্রণ হয়নি।
কিন্তু আমি তো ভাবছিলাম যে আজকে কি বার?
আজকে হচ্ছে শনিবার।
শনিবার।
হ্যাঁ,
আজকে শনিবার। আমি ভাবছিলাম শনি রবি সোম মঙ্গল বুধ আর মাঝে তিনটে দিন, চার দিনের মধ্যে ষষ্ঠী, তা আমার হয়তো ষষ্ঠীতে যাওয়া হবে না। কিন্তু কালকে রাত্রি যখন সাড়ে নটা বাজে তখন দেখি একটা ফোন এসছে। ফোনটা কি আমার শাশুড়ি মা ফোন করেছিল, তা ষষ্ঠীতে নেমন্তন্ন করলো। তা আমি ওই বন্ধু বান্ধবদের সাথে কথা বলছিলাম, সেরকমভাবে কথা বলা হয়নি, তবে এটুকুনি বললাম যে আমি ষষ্ঠীতে যাচ্ছি। সাথে সাথে সাথীকে ফোন করলাম যে তোমাদের বাড়ি থেকে ষষ্ঠীতে নেমন্তন্ন করে।
তুমি তোমার শাশুড়ি মাকে বললে না যে আমি তো আপনার আশাতেই ছিলাম, আপনি কবে মুখ ফুটে বলবেন যে বাবা ষষ্ঠীতে এসো, কারণ আমার যার জন্য মন হাঁকুর পাকুর করছে।
আচ্ছা বললো যে আমার শরীরটা একটু খারাপ যাচ্ছে, আমি আসতে পারছি না। তা আমি ফোনেই বলে দিলাম অসুবিধা কিছু নেই। আর ঠিক আছে, ফোনে বললেও হবে, যদি লোক মাধ্যমে খবর পাঠিয়ে দিত তাও হতো, কিন্তু ষষ্ঠীতে বলা চাই।
এমনকি যদি নাও বলতো, দিনের দিন গিয়ে বলতেন, বলতে যে আপনি বলতে ভুলে গিয়েছেন, আমি আসতে ভুল করিনি।
এটা আমি ছোটবেলায় খুব করেছি, বিনা নেমন্তন্নে চলে গেছি খেতে, ওরা নয় বলতে ভুল করেছে, আমি তো যেতে ভুল করিনি না।
তোর কাকার রেকর্ড আছে বুঝলি তো, সাংঘাতিক সাংঘাতিক ব্যাপার স্যাপার।
আমি যাওয়ার মধ্যে গিট দিয়ে বাড়িতে দিয়ে চলে গেছি বিনা নেমন্তন্ন, কোনো নেমন্তন্নই নেই।
ইস, ক বছর বয়স তখন তোমার?
তখন হয়তো বছর দশ বারো হবে,
তখন ছোট ছিলে, ও প্রকাশের মতো।
ছোট কোথায়, দশ বছর বারো বছর বিশাল বড়।
তুমি এমনি লম্বা, দশ বারো বছরেই বড় হয়ে গেছিলে।
হ্যাঁ,
অন্য দিনের থেকে আজকের মাছটা একটু বেশ ভালো করে রসিয়ে কষিয়ে রান্না করছি, কাতলা মাছ তো। আর কি বলো তো, প্রত্যেক দিন একই রকম খাওয়া হয়, তো ভাবলাম আজকে একটু পেঁয়াজ আদা রসুন ভালো করে দিয়ে একটু লঙ্কা দিয়েছি ভালো করে বেশি করে, আর একটু গরম মশলা গুঁড়ো দেবো লাস্টে, খেতে ভালো লাগবে। আজকে তো আলুর কোনো তরকারি হচ্ছে না, ওই পুঁই শাকের একটা তরকারি সবজি দিয়ে আর এই মাছটা, আর পাশে ভাত বসানো আছে। তো তরকারিতে ভাবছি জলটা দিয়ে তারপরে আমি ভাতটা নামিয়ে নেব। আমি তো যেমনটা ভাবি তেমনটাই করি, ওই জন্য মশলার বাটিতে জল নিয়ে তরকারিতে দিয়ে দিলাম, মানে কষানো মশলাটাই। এবার আমি ভাতটা নামিয়ে নেব, কারণ ভাতটা হয়ে এসেছে। আমি না জানো তো বেশি শক্ত ভাত খেতে পারি না, মানে একটু ঝরঝরে ভাতও খেতে পারি না, হালকা নরম হবে আমার সেই ভাতটাই ভালো লাগে খেতে। কোনো অনুষ্ঠান বাড়িতে পাঁচজনার পাতে একদম তো মানে নরম ভাত করে না, একটু শক্ত ভাতই করে, আমার আবার খেতে গিয়ে ভীষণ সমস্যা হয়। ভাতের জলটা একটু বেশি হয়ে গেছে, ওই জন্য আমি কাত করে কমিয়ে নিলাম। এবার আমি সরাটা চাপা দিয়ে উবুর করে দেব। আর যদি আগে থেকে ফ্যানটা না ঝরাতাম, সাইড দিয়ে এতক্ষণ ফ্যান পড়তে শুরু করে দিত। আজকে দেখো ভাতের হাঁড়ির ফ্যান ঝরানো শেয়ার করছি, যেটা আমার মনে হয় করাই হয় না, খুব করলেও খুব কম রেয়ার। এই ভাতটা নামালাম, আর তরকারিটা হচ্ছে, তরকারিটা বলতে মাছ হচ্ছে, আর ওদিকে এখনও সবজি যেমন কাটা তেমন কাটাই পড়ে রয়েছে। সবজি রান্না করতেও কিন্তু বেশ ভালোই টাইম লাগবে। এই দেখো, এই হলো সেই মাছের লেজা। এই নিয়ে অনেক লেজা কাহিনী হয়ে গেছে। কাতলা মাছ নাকি ঝোলে দিলে ফোলে, তো একটা ফুলে কি তিনটে হবে? হবে, যদি হয় তো খুব ভালো হবে, তোমরা দেখতে থাকো। একটা মাছ একটাই থাকবে। বাড়িতে যদি অন্য কেউ বলে যে কাতলা মাছ ফুলবে, আমার ননদ বলে কি কেন একটা ফুলে কি চারটে হবে না তিনটে হবে যে কাতলা মাছ বাড়বে? কিন্তু আয়তনে একটু বেড়ে যায়, ঝোল ঢুকলে মাছটা ফাঁপে, এটাই আর কি। ওই জন্য জলটা একটু বেশি দিলাম, তবে আমি ঝোল রাখবো না কিন্তু, এই মাছটা একদম শুকনো বানাবো, মানে মশলা গায়ে গায়ে লেগে থাকবে সেরকম। একটু থালা ঢাকা দিয়ে দিলাম। আর ওই যে গামলায় সবজি রয়েছে, সবজিটা রেখে দিই, মাছটা নামিয়ে তারপর সবজিটা বানিয়ে নেব।
ওটা আমার ক্যামেরাটা অন করার আগে অনেক কাহিনী হয়ে গেছে। আমি দেখলাম বন্ধুদের সাথে একটু শেয়ার করি। ওই ঘরে রান্না করছিলাম, ও তো বসে রয়েছে প্রায় দিনের মতো। তো এবার ও বলছে কি যে আমি না গলির মধ্যে টাকা পেয়েছি, মানে আমাদের এই ঘরের পাশ আর পাঁচিল দিয়ে সরু গলি আছে। আর তোমরা ভিডিওতে দেখেছো রাজু পরশু দিনকে ঘর পরিষ্কার করেছে। আর আমি না ওই অসময়ে লাগবে বলে কখনো হয়তো দুশো টাকা, একশো টাকা কিংবা পাঁচশো টাকা হাতে যখন বেশি টাকা থাকে রোল করে পেঁচিয়ে এদিক ওদিক সেদিক আমি রেখে দিই। দিয়ে আমি না ভুলে গেছি, কিন্তু আমি কাগজে পেঁচিয়ে টাকা রেখেছি, এটা আমি জানি, ওটা আমারই টাকা।
কিন্তু প্রমাণ দিতে হবে। হ্যাঁ, সে কি কাগজ, পেপার নাকি কোনো টিকিট?
টিকিট জাতীয় কিছু। আর নাহলে আমি বলছি ওই যে ওষুধের যে ছোট ছোট খাপগুলো হয় না, ওই খাপের মধ্যেও আমি টাকা রেখেছিলাম।
এখন দেখা যাক, আমি কিন্তু খুলে দেখেছি, আমি বলছি
যাই হোক, এ টাকা আমার, আমি ছাড়া এভাবে টাকা কেউ রাখবে না, আমি নিজে রেখেছি।
এটা বাসের টিকিট,
হ্যাঁ, বাসের টিকিট।
এই দেখো টাকাটা পেয়েছে, এখন বলছে আবার বাসের টিকিট।
না, আমি একটা কথা বলছি, বাসে বাসে করে সেই কদিন আগে কলকাতায় না কোথায় গেলাম না, সেই টিকিটের দিয়ে আমি বাড়ি এসে আমি পেঁচিয়ে হয়তো রেখেছি, আমি বলতে পারবো না, অত মনে করতে পারছি না, কিন্তু এ টাকা আমার।
আচ্ছা আচ্ছা, আমি কালকে রোল করা আছে এরকম, পরশু দিন পরশু দিন সন্ধ্যেবেলা আমি যে রোল করা আছে কি ব্যাপার, যেটা কি দেখি তো খুলে দেখি এর মধ্যে টাকা,
হুম, হ্যাঁ হ্যাঁ সত্যি আমি
এটা ওরই টাকা, ও কলকাতায় গিয়েছিল সেই টিকিট।
হ্যাঁ।
তা আমি অবিশ্বাস কিছু করছি না, কারণ কলকাতায় এর মধ্যে গিয়েছে, ওই গিয়েছে, আমরা কেউ যাইনি।
আর এই সমস্ত বাসের বলো ট্রেনের মতো সব টিকিট, মানে বাস ট্রেনের সব টিকিট আমার মানিব্যাগে থাকে। তো আমি সেখান থেকে আমি কখনো দুশো নয় একশো টাকা আমি পেঁচিয়ে রেখে দিই।
আমি মনে করলাম গাড়ির তেল ভরবো পাঁচশো টাকা দিয়ে, ও বললো না
না, তেল ভরে না, হ্যাঁ সস্তা। দেখো তো এই জায়গাটা এবার কেমন লাগছে, খুব সুন্দর লাগছে তাই না? মানে কি বলতো, এইটা তো এসেছে অনেক দিন, তোমরা জানো Sadhan Sathi কুকিং থেকে। তো এবার এই যে এইটা Sadhan Sathi কুকিং আমি অন্যদিকে নিয়ে চলে গেছি। Sadhan Sathi cooking, Sadhan Sathi shorts আর Sadhan Sathi মেন চ্যানেল যেটা, সেটার থেকে তিনটে প্লে বাটন চলে এসেছে তিনটে চ্যানেলের, তো পাশাপাশি রয়েছে। পাশে আর একটা জায়গা মনে হয় ফাঁকা ফাঁকা লাগছে না,
ওটা চলে আসবে
ওটা হলে লাইনটা পুরো একদম পূরণ হয়ে যাবে। প্র্যাঙ্ক চ্যানেলে ভিডিও যায় না না।
চলে আসবে চলে আসবে।
তো আমাদের স্নান হয়ে গেছে, এবার খাওয়া দাওয়া হবে।
দুপুরবেলার খাবার নিয়ে নিয়েছি আমরা দুজনা। এই যে ও কিন্তু হেলান দিয়ে বসেই আছে। আমি না ভাতটা নিয়ে আসার পরে ও ঝপ করে উঠে গেল কেন, বসে খাবে তো, কিন্তু দুটো কাঁচা লঙ্কা নিয়ে আসলো। দিয়ে আমি বলছি কাঁচা লঙ্কা তুমি নেবা? দেখো কতগুলো কাঁচা লঙ্কা নিয়ে বসেছে। তুমি কি ভাবছো?
আমি ভাবছি যে ওই কাঁচা লঙ্কাগুলো তোমাকে দেবো আর আমি খাবো। ওই যে বলছে না চুপ করে বসে আছে, আমাদের কাজটাই এমন, ভাতের থালা সামনে নিয়েও আমাদের খাওয়া থামিয়ে শুট নিতে হয়। কোথাও দেখার মতো কোনো জায়গায় গিয়েও আমাদের মাথায় কাজ করে যে আমাদের ভিডিও শেয়ার করতে হবে। এই হচ্ছে ব্যাপার।
ঠিক আছে, বেলা অনেক হয়ে গেছে, এখন খাওয়া দাওয়া করে নিই, তারপরে আবার পরে আসছি।
এখানে না বিছানা করে শুলেই সেই আগের কথা মনে পড়ে, শরীর খারাপের সময় এখানে কম্বল পেতে শুয়ে থাকতাম,
সেটা তো কথা না, ওটা কথা বাদ দাও, সব বাদ দাও।
এক এক সময় ব্লগ শুরু করতাম। হুম,
ব্যাপারটা হচ্ছে আমি যে এখন গরমে ভুগছি, এটা কি
যতক্ষণ ক্যামেরা অফ না হচ্ছে ততক্ষণ গরম তোমাকে সহ্য করতে হবে। কালকের ভিডিওর কমেন্টস চেক করছিলাম, দিয়ে দেখলাম যে অনেকে অনেক কিছু মন্তব্য করেছে। আসলে ভালোবাসার বিষয়গুলো মানুষের মন প্রাণ ছুঁয়ে যায়, তো সেই কারণেই মন্তব্যগুলো বেরিয়ে আসে। তো ভালোবাসা যতই পুরনো হোক না কেন, মানুষটার বয়স হয়ে গেলেও ভালোবাসা কখনো পুরনো হয় না, নতুন নতুনই থাকে। ওর আমার মধ্যেও তাই। আমরা আমাদের ছোটোখাটো খুনসুটিগুলো শেয়ার করি বলে তোমরা জানতে পারো। আর সত্যি আবার অনেকে এটাও, অনেকের জীবনে এটাও হয় যে ভালোবাসা জীবনে থাকে না, কিন্তু স্বপ্নে বেঁচে থাকে সারা জীবন। আর আমার কর্তা কিছু একটা বলবে।
আমি এখন একটু একটা কথাই বলবো, মানে আমাদের ষোলো বছর হয়ে গেল বিয়ে হয়েছে, তা সংসার মরতে গেলে একটু ঠুকানাকি হতেই পারে, তার জন্যে ওটা কোনো চাপ নেই। কিন্তু হ্যাঁ, মনের ভালোবাসা কিন্তু ওটা গভীর আনতে হবে। আর স্বামী স্ত্রীর মধ্যে একটু ওই দেখা যাচ্ছে দু চার বছরের ছোটো বড় যদি হয় তাহলে কি হয়, স্বামীটার বয়সটা একটু বেশি হয়, বুদ্ধিটা একটু বেশি হয়।
আচ্ছা থাক থাক, আমি বুঝতে পেরে গেছি ওর যে বুদ্ধি সাগর মাথায় চাপানো হয়েছে সেটা প্রমাণ করতে চাইছে।
হুম।
ও খাচ্ছে পাকা তেঁতুল আর আমার জিভের তলা দিয়ে চড়াত চড়াত করে জল বেরোচ্ছে, লোভ লেগে যাবে তো।
একদম দিবা না।
ও খাচ্ছে তেঁতুল, পাকা তেঁতুল, আর আমার জিভের তলা দিয়ে চড়াত চড়াত করে জল বেরোচ্ছে। কি রকম দুষ্টু দেখো, তেঁতুল হাতটা আমার গায়ে মুছে দিল। এত মানে কি বলবো এরা।
আলু সিদ্ধ মাখছি, দুপুরবেলায় আলু সিদ্ধ দিয়েছিলাম, দিয়ে এই আলু সিদ্ধর গল্পই আজকে আমার বড় ননদের সাথে হচ্ছিল। ওকে আজকে ফোন করলাম, ষষ্ঠীর নিমন্ত্রণ দিলাম, দিয়ে কথায় কথায় বৌদি রাতে রান্না হবে নাকি? আমি বললাম না। তোমার হবে? বলছে না, আলু সিদ্ধ দিয়ে রাখি, তেলে ভাজা থাকে, অল্প স্বল্প তরকারি থাকে, ওই দিয়ে হয়ে যাবে। না তোমার মতো সেম আমারও। দিয়ে আলু ভাতেটা মাখছি আর তাই মনে হচ্ছে। দিয়ে বলছে কি যে ষষ্ঠীতে যাব না, ষষ্ঠীর পরের দিন যাবো না। কেন? বলছে না আলা ষষ্ঠীতেই তোমাকে আসতে হবে। আমি তো ষষ্ঠীতে যাব ধরো, তো আমার কর্তা জানে আমি ওর সাথে যাব, ওর সাথেই চলে আসবো। কিন্তু আমি মনে মনে ঠিক করে রেখেছি যেদিন যাব সেদিন আর আসবো না, পরের দিন একদম মানে কাক ভরে চলে আসবো, যাতে করে এখানে এসে সবার জন্য আমি রান্নাটা করতে পারি সময়ে। কারণ বাড়িতে তো একটা ননদ আছে, আর একটা ননদ আসবে, এটা তাদের বাপের বাড়ি, তাদের তো ষষ্ঠী হবে। আর ষষ্ঠীর দিন জানো তো এরা কেউ ভাত খায় না, ওই জন্য আমার রান্নার চাপটা নেই। ষষ্ঠীর দিন যে এদের রান্না করে খাওয়াতে হবে আমার সেই দায়িত্বটা নেই। সারাদিন সবাই চিড়ে মুড়ি দই এ সমস্ত খাবে, সেই অবস্থা করে রেখে যাব। আমার তো যেতে যেতে বারোটা সাড়ে বারোটা বাজবে, তো পরের দিন একদম সকাল সকাল এসে ও বাজার টাজার করে আনবে, রান্না করে আবার দুপুরে সবাইকে খেতে দেবো। সকালে এসেই রান্না করবো, কারণ আগের দিন ধরো সবাই চিড়ে মুড়ি খাবে, সকাল হতেই সবাই ভাত খাবে, সকালে ভাত করবো, দুপুরেও করবো। দেখো কথা বলতে বলতে এদিকে আলু সিদ্ধ মাখা হয়ে গেল। তো মাকে খাবার দেবো একটুখানি পরে, খাবারটা রেডি করে রাখি। আর হ্যাঁ, ভিডিওটাও শেষ করি, কারণ সকাল থেকে তো সাথে আছি। এই আর কি, মাকে খেতে দেবো, ঘরে থাকবো, আমরা খাবো, ঘুমিয়ে যাব। আর ঘুমাবো কিন্তু আজকে ওই দেখো নিচেই, আমি বিছানাটা কিন্তু এখনো তুলিনি। তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। তোমরা সবাই খুব ভালো থেকো, দেখা হবে আবার কালকে থেকে। সবাইকে গুড নাইট।